বাড়িতে ফুলকপি আসলে সাধারণত ফুলকপির পেছনে যে ডাঁটার অংশটা সেটা কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। প্রথমে সিম, মূলো, বেগুন আর আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কপির ডাঁটাটাকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পাতার অংশটা বাটা করব বলে রেখে দিয়েছি। কড়াইতে জল দিয়ে জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার কপির ডাঁটাটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। চার পাঁচ মিনিট ঢাকাটা খুলে নিলাম, কপির ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঝুড়িতে জলটা ঝরার জন্য রেখে দেবো। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে এবার বেশ কিছুটা পরিমাণ বিউলির ডালের বড়ি ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় আলু, কপির ডাঁটা, মূলো, বেগুন সমস্ত সবজি একবারে দিয়ে দিলাম। সমস্ত সবজিটাকে দিয়ে তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। সমস্ত সবজি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়োটাকেও দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সমস্ত সবজিটা সুসেদ্ধ হওয়ার জন্য। সবজির জলেই কিন্তু সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছু ঢাকাটা খুলে নিলাম, সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। সর্ষে বেটে রেখেছিলাম, কালো আর সাদা সর্ষে মিশিয়ে সেটা দিয়ে দিলাম। সর্ষেটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকাটা খুলে নিলাম, বেশ মাখা মাখা হয়ে গেছে। আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে যে বড়িটাগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো হাতের সাহায্যে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। যদি হাতের কাছে নারকেল কোড়া না থাকে সেটা নাও দিতে পারেন। আর নারকেল কোড়াটা দিয়েছি বলে আমি আর এখানে মিষ্টি ব্যবহার করলাম না। সবশেষে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পরিবেশন না করছি। বেশ কিছুক্ষণ পর পরিবেশন করে দিলাম। একবার এইভাবে কপি ডাঁটা চচ্চড়ি বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। আজ তাহলে আসি, ধন্যবাদ।